আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আপনাদের সামনে একটি হাদিস পরিবেশন করে শোনাবো, গুরুত্বপূর্ণ হাদিস। আপনারা শেষ অবধি দেখবেন, তাহলে অবশ্যই হাদিসটা আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই হাদিস আপনারা অনেকে আগেও জেনেছেন, তো চলুন জেনে আসি। আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله والحمد لله تملأان أو تملأ ما بين ما بين السماوات والأرض والصلاة نور والصدقات برهان والصبور ضياء والقرآن حجة لك أو عليك كل الناس كل الناس يغدو يغدو فبايع نفس نفسه فبائع نفسه فمعتقها أو موبقها. رواه مسلم. وفي رواية لا إله إلا الله والله أكبر تملأان ما بين السماء والأرض. لم أجد هذه الرواية في الصحيحين ولا في كتاب الحميدي ولا في الجامع، ولكن ذكرها دارمي بدل سبحان الله والحمد لله. আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাক পবিত্রতা হলো ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ মানুষের আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ সওয়াবে পরিপূর্ণ করে দেয়। অথবা বলেছেন, আকাশমণ্ডলী জমিনে ও জমিনের মধ্যে যা কিছু আছে তা পরিপূর্ণ করে দেয়। সালাত হলো নূর বা আলো, দান খায়রাত হলো দানকারীর পক্ষে দলিল, সবর বা ধৈর্য হলো জ্যোতি বা আলো, কোরআন হলো তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল। প্রত্যেক মানুষ ভোরে ঘুম হতে উঠে নিজের আত্মাকে তাদের কাজে ক্রয় বিক্রয় করে, হয় তাকে সে আজাদ করে দেয় অথবা জীবনকে ধ্বংস করে দেয়।
আর এক বর্ণনায় এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে সব পরিপূর্ণ করে দেয়। মিশকাতুল মাসাবিহ মিশকাতুল মাসাবিহ এর সংকলক বলেছেন, আমি এই বর্ণনাটি বুখারী, মুসলিম কিংবা হুমায়দি বা জামিউল উসুলে কোথাও পাইনি। অবশ্য দারেমি এই বর্ণনাটিকে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি এর স্থলে বর্ণনা করেছেন। সহিহ মুসলিম, আহমদ, পাঁচ নম্বর খণ্ড, তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো তেতাল্লিশ পৃষ্ঠা, দারেমি ছশো তেপ্পান্ন পৃষ্ঠা, মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর দুশো একাশি, হাদিসের মান সহি, হাদিস সোর্স আল হাদিস অ্যাপ।